আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। লিটন আর রিশাদ PSL এ দল পাইছে। মানে আমি যদি এই ভিডিওটা দল পাওয়ার আগে করতাম তাহলে টাইটেলে লিখতাম PSL এ কি দল পাবেন রিশাদ লিটন, এই টাইপের। কিন্তু আজকে আমাকে লিখতে হচ্ছে PSL এ কি ম্যাচ পাবেন লিটন রিশাদ। ভাই, আমরা বাংলাদেশি দর্শকরা বড়ই অদ্ভুত, ফুটবলেই বলেন ক্রিকেটেই বলেন। ফুটবলের ব্যাপারটা একটু ছোট করে একটা লাইন বলি। সামিত সোম আসার আগে বলল যে কেন আসতেছে না, আসার পরে বলতেছে ট্রান্সফার মার্কেটে সামিত সোমের দাম নাই। মানে আজব জাতি ভাই। সামিত সোমকে নিয়ে আমি আলাদা একটা ভিডিও করবো ইনশাল্লাহ, খুব দ্রুতই আসবে, ওটাও দেখতে পারেন। আর এখন বলতেছে যে রিশাদ কেন ফার্স্ট ইলেভেনে নাই। ভাই, রিশাদকে ফার্স্ট ইলেভেন রাখতে হবে কেন? আমার এই প্রশ্নটা উত্তর দেন তো। রিশাদ কি খেলোয়াড়? মানে কি রশিদ খান, রশিদ খান রিশাদ, নাকি হচ্ছে আরও যারা যারা ভালো মিস্ট্রি স্পিনার আছে, মানে আমি যদি বলি হচ্ছে শ্রীলঙ্কার যেসব মিস্ট্রি স্পিনার আছে ওদের মতো রিশাদ কি মিস্ট্রি স্পিনার? রিশাদ হচ্ছে একজন অর্ডিনারি স্পিনার। ভাই, আপনার কাছে খুব শুনতে খারাপ লাগে, বাট অর্ডিনারি, ভেরি অর্ডিনারি। এরকম লেগ স্পিনার প্রত্যেকটা দলে কম বেশি একটা দুইটা থাকি। রিশাদ অর্ডিনারি, রিশাদ কখনোই আনপ্যারালাল কিছু না যে একেবারে রিশাদ ছাড়া হবেই না। এই জায়গায় রশিদ খান থাকলে ডেফিনেটলি নিতেই হবে। এখন ব্যাপারটা হচ্ছে যে তাহলে রিশাদকে কেন নিছে? ভাই, রিশাদকে কেন নিছে? রিশাদকে যদি আমি বলি যে এই কারণে নিছে, রিশাদের ব্যাটিংটাও হয়তো তারা মানে এক্সট্রা বেনিফিট হিসেবে অ্যাড করছে, বোলার হিসেবে যতটুকু অ্যাড করছে রিশাদের ব্যাটিংয়ের ডেপথটা, কারণ হচ্ছে যে টি-20-র জন্য রিশাদের ব্যাটিংটা খুবই মানানসই। ওয়েল, প্রথম একাদশে রিশাদ চান্স না পাওয়ার মূল কারণ অনেকে বলতেছেন যে হচ্ছে যে সিকান্দার রাজার জন্য পায় নাই, অনেকেই বলতেছেন ডেভিড ওয়াইজের জন্য পাই নাই। ভাই, যার জন্যই না পাক, দেখেন ওনারা ওই দিন দুইটা অলরাউন্ডারকে খেলাইছে, তো তারা যদি মনে করে ওই পিচে রিশাদকে খেলাইলে বেশি রান দিয়ে ফেলতো, তার চেয়ে ভালো আমি একটা অলরাউন্ডার খেলাই যেখানে মোটামুটি বলও করতে পারে এবং ব্যাট হাতে আমাকে একটা ভালো সার্ভিস দিতে পারে। এটাই তো সিস্টেম, এটাই তো হবে। তো সেই জায়গায় রিশাদকে নেয় নাই, this is very simple. তো এইটা নিয়ে আমরা ফেসবুকে মারামারি করতেছি, ফেসবুকে গালিগালাজ করতেছি, দরকার আছে? আমি তো বারবারই বলতেছি রিশাদ কিছুই এমন মানে দুর্দান্ত কিছুই করে নাই এখন পর্যন্ত, এমন কিছু মানে ওনার ইয়া নাই যে একেবারে রিশাদকে ছাড়া দল হবেই না। বরং রিশাদ যে ড্রেসিং রুম শেয়ার করতে পারতেছে, বড় বড় ইন্টারন্যাশনাল প্লেয়ারদের সাথে খেলতেছে, তাদের সাথে ড্রেসিং রুম শেয়ার করতেছে, this is very important.
ওখান থেকে সে পারলে কিছু শিখে আসুক। হ্যাঁ, এটা ঠিক যে রিশাদ হয়তো ম্যাচ পাবেন, আমি বিশ্বাস করি রিশাদ কিছু ম্যাচ তো পাবেনই, কারণ কেউ একজন খারাপ খেলবে তখনই রিশাদের ভাগ্যটা খুলে যাবে, আর ওই ভাগ্য যখন খুলে যাবে, রিশাদ যখন ভালো খেলবে তখন রিশাদকে দলে রাখার একটা সুযোগ বা অপরচুনিটি ক্রিয়েট হবে। This is very simple. Well, এবার লিটন দাসের ব্যাপারে যদি আসি, লিটন দাসের স্কোয়াডে দেখলাম টিম সেফার্ট আছে, হচ্ছে অস্ট্রেলিয়ার উইকেট কিপার, নিউজিল্যান্ডের উইকেট কিপার সরি, এবং আমাদের লিটন দাস আছে। আমি পার্সোনালি বিলিভ করি লিটন দাস হয়তো প্রথম ম্যাচ থেকেই চান্স পাওয়ার সুযোগ রাখে। টিম সেফার্ট ভালো, বাট লিটন দাসকে হয়তো সেই সুযোগটা দেওয়া হতে পারে। ডেভিড ওয়ার্নার যেহেতু ক্যাপ্টেন, সো সে মানে নিজের মতো করে দল সাজাবে না, মানে সে দলের প্রয়োজনটা বুঝেই সাজাবে। আর লিটন দাস সাম্প্রতিক ফর্মে যেরকমটা ছিল তাতে হয়তো ইন্টারন্যাশনালি তাকে হয়তো অনেকেই মিসজাজ করতে পারে, বাট সাম্প্রতিক বিপিএলের লাস্টের দিকে ভালো ম্যাচ খেলছে, সব কিছু মিলায় লিটন দাসের অভিজ্ঞতা, তারপরে হচ্ছে উইকেট কিপিংয়ের যদি দক্ষতাটা সে প্রমাণ করতে পারে, সব কিছু মিলে লিটন দাসের প্রথম দিকে খেলার সুযোগ একটা আছে। যদি নাও খেলে তাও লিটন দাস দল পাবে, ম্যাচ পাবে। লিটন দাস, রিশাদ হোসেন ম্যাচ পাচ্ছে না, এইটা নিয়ে আপনারা যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, ট্রল করতেছেন, ভাই এগুলো দরকার নাই, ট্রাস্ট মি, দরকার নেই। এইগুলো যদি করে থাকেন তাহলে আমাদের দর্শক হিসাবে একটা খুবই মানে ছোট মনের পরিচয় দেওয়া হবে এবং খুবই ইম্যাচিউর্ড একটা পরিচয় দেওয়া হবে। লিটন রিশাদ দল পাবেন কিনা, ম্যাচ পাবেন কিনা, এই বিষয়টা নির্ভর করে ওই টিম ম্যানেজমেন্ট আসলে কিভাবে দেখতে যাচ্ছেন, কোন সিস্টেমে দলকে খেলাতে যাচ্ছেন, কোন সিস্টেমের এগেনস্টে খেলাতে যাচ্ছেন, সেই হিসাবেই তারা দল মাঠে নামাবেন। সেই জায়গাটায় আমরা এখানে বসে শুধু নিচ্ছে না কেন, নিচ্ছে না কেন এটা যদি বলতে থাকি, this is very absolutely very মানে মানে স্টুপিড টাইপের একটা ব্যাপার হবে। অনেকেই আবার একটা জিনিস দেখেন, মাঝে আমাদের বাঙালিদের ইয়ের স্টাইলটা দেখেন, হামজাকে যদি কোনোদিন না খেলাই, হামজাকে কেন নিল না, ওই দলের ফেসবুক প্রোফাইলে গিয়ে লিখে একদম মানে একাকার করে দিচ্ছে। হামজাকে কেন 65 মিনিট খেলাইলো, লিখে একাকার করে দিচ্ছে। তারপর সামিত সোমকে যদি মনে করেন যে এরপর থেকে দল দেয়া না হয় তাহলে একই কথা কাজ করবে। ফাহমিদুল মনে করেন যে প্রথম একাদশ একদিন ছিল না, লিখে ফাড়াই ফেলছে। ভাই দর্শক হিসেবে আমরাও একটু ইম্যাচিউর আচরণ করি, এগুলো যখন বাইরের দেশের মানে ওইসব ইয়েগুলো দেখবে হাসাহাসি করবে যে এরা কি টাইপের দর্শক। দর্শক হিসাবেও আমাদের ইম্যাচিউরড এই অবস্থানটা ক্লিয়ার করতে হবে, ম্যাচিউরিটি দেখাইতে হবে। লিটন রিশাদ দল পাবেন, তারা যোগ্য বলে দলে গেছেন, তারা ম্যাচ পাবেন, সব কিছুই হবে, ধৈর্য ধরেন। আর যদি নাও পাই PSL এর মতন এত বড় একটা মঞ্চে খেলতে যাওয়াটা তাদের ক্যারিয়ারের জন্য একটা মাইল ফলক হয়ে থাকবে, তাদের ক্যারিয়ার অনেক কিছু যোগ করবে। এই জিনিসগুলোই তারা শিখুক, ড্রেসিং রুম শিখুক, তারপর ওয়েদার শিখুক, তার কন্ডিশন শিখুক, পিচ শিখুক, তারপরে হচ্ছে বড় বড় খেলাদের সাথে তারা টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করুক, এগুলোই আমার মনে হয় বেটার হবে। সো লিটন রিশাদ ম্যাচ পান নাই, এটা নিয়ে হতাশার কিছু নাই, ম্যাচ পাবেন। আর যদি নাও পান তাও তাদের জন্য শুভকামনা আমরা জানাতেই পারি এবং শুভকামনাই জানানো উচিত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।